পাঠিয়ে দিতাম বৌদি কিন্তু ও তো তো বাড়িতে নেই বাজারে গেছে স্নেহা আমি বাজার থেকে চলে আচ্ছা বলো লন্ডন দূরে নাকি চাঁদ দূরে লন্ডন দূরে নাকি চাঁদ দূরে এত সহজ প্রশ্ন তুমি পারো না লন্ডন দূরে লন্ডন দূরে হ্যাঁ কিভাবে আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায় লন্ডন তো দেখা যায় না

না দাদা তো বাড়িতে নেই বাইরে গেছে কি বলছো বাড়িতে দাদা নেই ইস আমায় ডাকুনি কেন বাবু আমাকে তোমার কেমন লাগে না লাগালে বুঝবো কি করে আরে মারছো কেন আমি তো চশমা লাগানোর কথা বলছি ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট আচ্ছা ভাবি আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আকেলে ভাই আমার তো ছয়টা বাচ্চা আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আকেলে নিছে জিজ্ঞেস করছিলাম সে যে উত্তর দিতে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন তাই নাকি তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন জিজ্ঞেস করছিলাম কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন আপনাদের কি খায় দেয় কোনো কাজ ছিল না শ্বশুর মশাই কি উত্তর দিছিল উত্তরে বললো বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না বাপকা বেটা সিপাইকা গোরা